হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট একটা রিভিউ। তো আমাদের নতুন কিছু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে বক্স এসেছে, পনেরো ইঞ্চি রয়েছে, আঠারো ইঞ্চি, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে। তো এটা ফোর ফোর আর থ্রি থ্রি এক্সটি টিউটার, ডবল টিউটার। আর যে স্পিকারটা রয়েছে সেটা হচ্ছে এনআরের যে স্পিকার, আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। এটার দুই হাজার ওয়াট লিখে আছে। আর এটার সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি অসাধারণ। আর এটার ম্যাগনেটিংটাও কিন্তু চার্জটা খুবই ভালো আছে, যেহেতু এনার একটা ভালো কোম্পানি। আপনারা যারা ডিজে প্রোগ্রাম করেন অথবা করতে চাচ্ছেন তারা এনার অথবা ক্যাপসন স্পিকার দিয়ে ফিটিং করতে পারেন। এগুলার কোয়ালিটি খুবই ভালো। আমরা দুই পাশে দুইটা রেখেছি Sound Test করার জন্য। আর এমপ্লিফায়ারের জ্যাকগুলো আমার উস্তাদ খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছে। আমার শ্রদ্ধেয় উস্তাদ, তাকেই দায়িত্বটা দিয়েছি আমরা স্পিকারের টার্মিনালের তারগুলো লাগানোর জন্য। এটা উনি খুব ভালোভাবে লাগাচ্ছে। এটার যে সাউন্ড কোয়ালিটি রয়েছে এটা খুবই ভালো। আর এটা লাগানোর পরে এর যে আসলে মানে তারে শর্ট হয়েছে কিনা, বডি হয়েছে কিনা, সেটা আর কি একটু খেয়াল করে দেখে নেওয়া লাগবে যে আসলে এটার মধ্যে কোনো বডির সাথে শর্ট হয়েছে কিনা।
কোন মার্কেট থেকে নিয়েছেন এটি আশিক ভাই?
আর ডেল্টা মূলত একটা ভালো, এটা ডেল্টা দশ হাজার এক।
স্থানে আমার বক্সের কোনো পরিচয় নাকি?
আমাকে এক ভাই আর কি কমেন্ট করেছিল যে সিএ ফিফটি যে সেটটা রয়েছে সেটার প্রেশার এটার চেয়ে অনেক বেশি। ভাই সিএ ফিফটি এক জিনিস আর ডেল্টার এক জিনিস, দুইটা সেটের ক্যাটাগরি দুই রকম।
স্টেডিয়াম স্টেডিয়াম আর ভলি ভলি হকি স্টেডিয়াম।
এখানে আমরা ইনপুটটা আর কি দিয়ে নিচ্ছি, এটা আমরা মনো ইনপুট দিয়ে চেক করব।
নেন ভাই, একটু পার হই।
আর এর যে বিস্তারিত একটা আমাদের ভিডিও দেওয়া রয়েছে, কোথায় কি রয়েছে আসলে এটা ডিটেলস নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন ডেল্টা অডিও দশ হাজার এক, এটার কোয়ালিটি খুবই ভালো। আর নর্মাল একটা তার দিয়ে আমরা জাস্ট আর কি চেক করেছি, তার হিট হয়ে যায়, সরি। তো আমরা দুই পাশে দুইটা বক্স রেখেছি এটার সাউন্ডটা দেখার জন্য। আর ডেল্টার মাল্টিটা কিন্তু কেবলটা কিন্তু আলাদা, আসলে প্রথম অবস্থাতে এমনি কম্বাইন বোর্ডের মধ্যে যাচ্ছে না। তো যাই হোক, আমার আরেকটা উস্তাদ রয়েছে, চোদ্দো উস্তাদ, সেটা আর কি ওই পাশে লাইনটা লাগিয়ে দিল। আসলে ডেল্টা অথবা কোম্পানির যে কোনো সেটের কেবলটা কিন্তু হেভি মানের একটা কেবল থাকে। আর আমরা এখানে একটা নর্মাল একটা মিক্সার দিয়ে, চায়না একটা মিক্সার দিয়ে আমরা আর কি টেস্ট করব। দেখতে পাচ্ছেন এখানে আমরা মিক্সার নিয়ে এসেছি। এখানে যে মনো মিক্সারের যে আউটপুটটা রয়েছে আমরা সেখান থেকে আউটপুট নিয়ে মেশিনে আর কি চেক করব যেটার আসলে সাউন্ড কোয়ালিটি কেমন। আমাদের উস্তাদ আর কি এটা জ্যাকটা লাগিয়ে দিচ্ছে। আর মূলত এই সেটগুলা যারা সাব অফার বাজাবেন অথবা বেজের প্রেশার বেশি দরকার তারা এই সেটগুলা ব্যবহার করতে পারেন। এগুলার বেজের প্রেশার খুবই ভালো, যেহেতু পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারের প্রেশার এমনিতেই ভালো। আর আমরা সব কিছু সাউন্ডগুলো আস্তে আস্তে ঠিক করে নিচ্ছি। আমরা এসি প্লাগটাও দিয়ে দিলাম, দিয়ে এখন আর কি এমপ্লিফায়ারটা চালু করব। চালু করে দেখব যে আসলে এর মানে কোনো ই আছে কি না। মোবাইলে আমরা গান দেওয়ার জন্য রেডি। তো আমরা এখন এমপ্লিফায়ারের যে সুইচটা রয়েছে সেই সুইচটাকে আর কি অন করব।
ভলিউমগুলো জিরো করে নিয়ে সুইচটা অন করলাম, কিন্তু অন হচ্ছে না, যেহেতু কম্বাইন থেকে সুইচ আমার অফ করা আছে এই বিধায় আর কি অন হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন খুব সহজভাবেই কিন্তু আর কি স্টার্ট হয়ে গেল। আর এটার যে ই রয়েছে সাউন্ড, আসলে ফোনে ভিডিও করলে সাউন্ড হয় না, পাঁচ ইঞ্চি ভয়েস কলের যে পরিমাণে সাউন্ডের প্রেশার, ফোনের অতখানি সাউন্ড নেওয়ার প্রয়োজন পড়ে না।